আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো যে SKY কোম্পানির নতুন একটা মাল আসলো। এটা হচ্ছে হলো একের ভিতরে 6 স্টেজ। এই মেশিনটা দিয়ে আপনারা কাঠ ঘষতে পারবেন এবং বার্নিশ করতে পারবেন এবং পলিশ করতে পারবেন। এই মেশিন দ্বারাই সব কিছু করতে পারবেন এবং কাঠ কাটতেও পারবেন। গ্রাইন্ডিং মেশিনের কাজটা করতে, এই যে দেখেন এটা হলো পলিশ কার্বন মেশিন, এটা কার্বন। এরপরে হচ্ছে হলো ওয়াশ করতে পারবেন। এটা ফোম মেশিন আছে আরেকটা, এটা ফোম দিয়ে আপনার ঘষার জন্য, মানে বার্নিশ করার জন্য যে ফোম দরকার ওই ফোম দিয়ে আপনার বার্নিশ করতে পারবেন। এরপরে হচ্ছে হলো এটা দিয়ে আপনারা কাঠ কাটতে পারবেন। কাঠের এই যে ব্লেডগুলো লাগানো যায়, এই যে দেখছেন, এই যে ব্লেড, এটা দিয়ে আপনার দেওয়ালও কাটতে পারবেন। আর যদি কোন কাঠ কাটবেন, কাঠ কাটতে পারবেন ব্লেড লাগান। এই যে দেখেন ব্লেডটা লাগাই দেখাচ্ছি আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে এটা এই সিস্টেম, এটা গ্রাইন্ডিং মেশিন হয়ে গেছে এখন। এরপর আবার এই মেশিনটাকে আমরা আবার ড্রিল মেশিন বানিয়ে দেখা দেবো আপনাকে। মেশিন একটাই, এই যে দেখেন এটা দিয়ে কাঠ কাটা যায়, কাঠের ইয়েটা। এরপর হচ্ছে এই যে দেখেন এখন ড্রিল মেশিন হয়ে গেছে। 6-7টা কাজ করা যায় আপনার এই একটা মেশিন দেয়া। এটা হচ্ছে এই যে দেখেন গ্রাইন্ডিং, সরি এখন হয়ে গেছে ড্রিল মেশিন। এছাড়া এটার এই একটা মেশিনের ভিতরে 6টা সেফটি ইয়ে আছে, পাওয়ারফুল এই মেশিনটা। এটার দাম নিচ্ছি হলো মাত্র 5500 টাকা। সারা Bangladesh এ আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনার খালি ঠিকানা লিখে পাঠাবেন, আপনার বাসায় পৌঁছাবে মাল, তারপরে টাকা দিবেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এছাড়া আমাদের কাছ থেকে আপনারা গ্রাইন্ডিং মেশিনগুলো নিতে পারবেন, হট গান নিতে পারবেন, হিট গান নিতে পারবেন এবং রং করার মেশিনগুলো নিতে পারবেন। এরপরেও নিতে পারবেন আপনার রান্দা করার মেশিনটা, মানে কাঠের রান্দার মেশিনগুলা, কাঠের সাথে যে সরঞ্জামগুলো লাগানো হয় ওই মেশিনগুলো নিতে পারবেন। এবং কাঠের ডিজাইন করা যে মেশিন দিয়ে ওই মেশিনটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওটা হচ্ছে হলো বিভিন্ন, এটা হ্যান্ড গ্রাইন্ডার বলা হয়, ওটা হ্যান্ড গ্রাইন্ডারও আছে আমাদের কাছে। হাত দ্বারাই আপনি 200 168টা ডিজাইনের মাথা পাবেন ওই ইয়াতে, ওই বক্সতে। ওটার দাম নিচ্ছি মাত্র 3750 টাকা। হ্যান্ড গ্রাইন্ডার মাত্র 3750 টাকা। আর এই মেশিনটার দাম নিচ্ছি মাত্র 5550 টাকা, না 5500 টাকা, 5500 টাকা। কাঠ চাষার মেশিনের দাম নিচ্ছি এই যে 850 ওয়াট, এটার দাম নিচ্ছি মাত্র 6200 টাকা। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, SM electric.